Sports Talk With আশিকের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের জয় এবং সিরিজ লেভেল 1-1-এ। এবার আমার কথা হচ্ছে যে এই যে একটা ম্যাচ 171 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 2 উইকেট পর্যন্ত ভালো খেলা, এরপর আবার ব্যাটিং কলাপস করা হুট করে, এক পর্যায়ে মনে হচ্ছিল যে ম্যাচটা বাংলাদেশ হেরে যাবে, তারপর আবার বাংলাদেশের ম্যাচ জয়, সাইফুদ্দিনের একটু বেশি পাকনামি বা শেখ মাহাদির সেই ক্রোধটা যেটা সাইফুদ্দিন পাকনামি করেছিল, এত কিছুর মধ্যে আমার একটাই কথা, আয়ারল্যান্ডের এগেনস্টে জিততে হলে কেন আমাদের 20তম ওভার পর্যন্ত খেলা লাগবে? কেন আমরা 17 ওভার 18 ওভার আমরা খেলাটা শেষ করতে পারি না? আমরা কি এমন ক্যালিবারের টিম যে আমরা 17 ওভার 18 ওভার লাগে, 18 ওভারের বেশি লাগে আমাদের একটা ম্যাচ উইন করতে? আমরা এর থেকেও বাজে ক্যালিবারের একটা দল। যেই দলটা আয়ারল্যান্ডের কাছে হারে, যে দলটা ইউএস এর কাছে হারে, যে দলটা আমেরিকার কাছে, আরব আমিরাতের কাছে হারে, যে দলটা নেপালের কাছে হারতে হারতে জিতে, যে দলটা হংকং এর এগেনস্টে হারে, অ্যাটলিস্ট সেই দল কোনো ভালো ক্যালিবারের টিম হতে পারে না। ঠিক এমন পারফরমেন্স নিয়ে যদি আমরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করি বা ওয়ার্ল্ড কাপ যদি আমরা খেলি, তাহলে একটা, দুইটা, তিনটা, হাইয়েস্ট গেলে তিনটা, এর বেশি একটা ম্যাচও জেতা পসিবল হবে না। তিনটা ম্যাচ জিতে তো আমরা সুপার এইটেই চলে যাবো, বাট সুপার এইটে গিয়ে আমরা একটা ম্যাচও জিততে পারবো না, নেভার, কখনোই না। সাইফুদ্দিন পারতেন ফার্স্ট বলে কিন্তু তিনি আরেকটা বার তিনি দৌড় দিতে পারতেন, শেখ মাহাদি হাসান কিন্তু সেকেন্ড বলে ম্যাচটা জিতিয়ে দিতেন। সাইফুদ্দিন সেখানে এক রান নিয়ে তিনটা বলারও বেশি খেলে তিনি দলের জন্য একটা ভিক্টোরি রান নিয়ে এসেছেন। কেন? দরকার ছিল না তো। আপনার এই পাকনামির জন্য ম্যাচটা সুপার ওভারে যেতে পারতো। হ্যাঁ, এই জন্য অনেকেই সাইফুদ্দিনকে গালাগাল করবেন যে বোলিং এ কি করছে সেটা তো আমরা দেখছি। ভাই, সাইফুদ্দিনের বোলিং হিসাবটা আসলে না একেবারে অন্য। আপনি যখন সাইফুদ্দিনকে পাওয়ার প্লেতে বল দিবেন, সাইফুদ্দিনের কাছ থেকে কিছু আপনি আশা করতে পারবেন না। আপনি যখন সাইফুদ্দিনকে 10 ওভারের পরে বল দিবেন, তখন আপনি সাইফুদ্দিনের কাছ থেকে ভালো কিছু প্রডিউস করতে পারবেন। আপনি যখন সাইফুদ্দিনের জন্য ডেথ ওভারে একটা ওভার রাখবেন, তখন সেখান থেকে ভালো কিছু আপনি আশা করতে পারবেন। দুইটা ওভার রাখবেন, সেখানে ভালো কিছু আশা করতে পারবেন। বাট সাইফুদ্দিনকে আপনি যদি পাওয়ার প্লেতে বল করান বা 10 ওভার আগে বল করান, আপনি সাইফুদ্দিনের কাছ থেকে ভালো কিছু পাবেন না। সাইফ হাসানের অ্যাবিলিটি আপনারা নষ্ট করছেন। সাইফ হাসান ওপেনিং এ খেলছেন, ওপেনিং এ ভালো খেলছিলেন। সাইফ হাসানকে এখন আপনারা 3 নাম্বারে নামিয়ে সাইফের যে একটা অ্যাবিলিটি ছিল বা স্ট্রেংথ জোন ছিল, সেই জোনটা আপনারা নষ্ট করে দিচ্ছেন। প্লিজ এগুলো করা বন্ধ করেন। বাংলাদেশ জিতেছে তা আহামরি খুশি হওয়ার কিছু নাই, কারণ বাংলাদেশ যদি 17-18 ওভারে জিতত তাহলে আমরা মানতে পারতাম যে হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ খুব ভালো খেলেছে। বাট বাংলাদেশ লিটারেলি আয়ারল্যান্ডকে ডমিনেট করেছে, আয়ারল্যান্ডকে।
বাংলাদেশের ক্রিকেটের যেসব ক্রিকেটাররা রয়েছেন তাদের মধ্যে ন্যাশনাল টিমের ক্রিকেটারদের I think একটু গেম সেন্স কম, যেটা আমার কাছে মনে হয়। সো আশা করছি থার্ড টি-20-তে বাংলাদেশ উইন করবে, করতে পারে, ভরসা নাই। এবং লাস্ট ম্যাচে বাংলাদেশ ভালো একটা কিছু করে ঠিক ওয়ার্ল্ড কাপের প্রস্তুতিটা সম্পন্ন করবে। Thank you.